Hello everyone, welcome back to my channel Cooking with Armina. আমার আজকের recipe Christmas special fruit cake. এই কেকটা খুব সহজেই বানিয়ে ফেলা যায় আর খেতেও হয় নরম তুলতুলে আর খুবই সুস্বাদু। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে মাইক্রোওভেন ছাড়া গ্যাসেই খুব সহজে এরকম স্পঞ্জের মতো কেক বানিয়ে ফেলা যায়। ফ্রুট কেক বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা খেজুর, কিছুটা কাজু বাদাম, কিছুটা কিশমিশ, তিন চারটে মোরব্বা আর তিন রকমের টুটি ফুটি আর কিছুটা চেরি। এবার মোরব্বাগুলো ছোটো ছোটো পিস করে কেটে নেব। কেকটা খাওয়ার সময় মোরব্বাগুলো যখন মুখে পড়ে তখন খেতে খুবই টেস্টি হয়। যেহেতু এখন ক্রিসমাসের সিজন, তাই ফলের দোকানে সব কিছুই অ্যাভেলেবেল থাকবে। ওই একইভাবে আমি চেরি, খেজুর সবগুলোই ছোটো ছোটো পিস করে কেটে নেব। খেজুরের দানাটা বার করে ছোট টুকরো করে কেটে নিয়েছি। সব ড্রাই ফ্রুটগুলো ছোটো ছোটো পিস করে কাটা হয়ে গেছে। এবার আমি একটা কমলা লেবু নিয়ে নিলাম। এবার এটা খুব ভালো করে ছাড়িয়ে এর থেকে রস বার করে নেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটগুলো অল্প অল্প করে দিয়ে দেব। সমস্ত ড্রাই ফ্রুটগুলো দেওয়ার পর আমি যে অরেঞ্জ জুসটা বার করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমি এখানে অরেঞ্জ জুস ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আঙুরের জুসও ব্যবহার করতে পারেন। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটা তিন থেকে চার ঘন্টা ভিজতে সময় দেব। এবার কেকটা বানাবার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ডিমটা বিট করে নেব। একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ময়দা। এবার ময়দাটা খুব ভালো করে একটু চেলে নেব। দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো চিনি। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। এক পিঞ্চ লবণ, এক পিঞ্চ খাবার সোডা, এক চা চামচ বেকিং পাউডার। এবার সব কিছু খুব ভালো করে চেলে নেব।
আর দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল। এবার সব কিছু একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম হাফ কাপের মতো লিকুইড দুধ। দিয়ে দিলাম হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। এবার সব কিছু আবারও খুব ভালো করে বিট করে নেব। ব্যাটারটার ঘনত্বটা ঠিক এইরকম রাখবেন, খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা রাখতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ভালো লাগবে না। এবার সমস্ত ড্রাই ফ্রুটগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা কেক মোল্ড নিয়ে এর মধ্যে তেল ব্রাশ করে নেব। এবার মোলটা শেপে কাগজ কেটে তলায় দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু বাটার পেপারও ব্যবহার করতে পারেন। কাগজটার ওপরও আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার কেকের ব্যাটারটা আমি দিয়ে দেব। এবার ওপর থেকে আমি অল্প একটু ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব।
কড়াইয়ের মধ্যে অল্প একটু বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আগে থেকে হাই হিটে দশ মিনিটের জন্য জাল করে নিয়েছিলাম। এবার আমি কেকের মোলটা এর মধ্যে বসিয়ে দেব আর কড়াইয়ের ঢাকনাটা লাগিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য জাল করে নেব। কুড়ি মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে একটা স্টিকের সাহায্যে চেক করব কেকটা হয়ে গেছে কিনা। দেখুন, স্টিকের গায়ে একটুও কেকের ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা খুব ভালোভাবে বেক হয়ে গেছে। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।